জি, আপনি যেটা জানতে চেয়েছিলেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের যে সর্বশেষ নির্বাচনী প্রচারণার আজকে শেষ দিন 23 তারিখে প্রার্থীরা তাদের প্রতীক পাওয়ার পর থেকে শুরু হয়েছিল দৌড়ঝাঁপ নির্বাচনী প্রচার প্রচারণা। আজকে মধ্যরাত থেকে প্রচারণা শেষ হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি পীরগাছা, রংপুরের পীরগাছা উপজেলায়। রংপুরে যে 19টি উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে, 19টি উপজেলায় যে নির্বাচন হচ্ছে তার মধ্যে পীরগাছা উপজেলা। এখানে আমরা যে চেয়ারম্যান প্রার্থী 4 জন এবং হচ্ছে ভাইস চেয়ারম্যান প্রার্থী 4 জন, এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান 6 জন প্রার্থী তারা এই ভোটের মাঠে লড়বেন আগামী 8ই মে যে উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে। আমরা এই মুহূর্তে পেয়েছি একজন প্রার্থীকে যিনি প্রচারণা শেষ করে এবং প্রচারণা চলমান রয়েছেন, ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব সারেক খন্দকার জয়। তিনি একজন তরুণ প্রার্থী। যতগুলো প্রার্থী রয়েছে এই উপজেলা চেয়ারম্যান পদে, উপজেলা ভাইস চেয়ারম্যান পদে, তার মধ্যে তিনি একজন ইয়াং এবং তরুণ প্রার্থী। আমরা তার সঙ্গে কথা বলবো, তার কাছে জানতে চাবো যে বর্তমান তার প্রচারণা আজকে শেষ দিন, কতটুকু তিনি প্রচারণা করতে পারলেন এবং জনগণের কতটুকু সাড়া পেয়েছেন এবং আপনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে জনগণের জন্য কি করবেন।
ধন্যবাদ এশিয়ান টিভিকে। আমরা প্রতীক বরাদ্দর পর থেকে আমরা পীরগাছা উপজেলায় আমাদের 9টি ইউনিয়ন, 81টি ওয়ার্ড এবং পীরগাছা উপজেলায় 5 লক্ষ মানুষের বসবাস এবং 2,83,000 ভোটার। আমাদের এখনও সম্ভব হয়নি প্রতিটি বাড়িতে পৌঁছানোর। আমরা যতটুকু পেরেছি প্রতিটা ওয়ার্ডে, ইউনিয়নে আমরা গিয়েছি। এবং আমি ব্যক্তিগতভাবে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আমার দাদাও আসলে এমপি ছিলেন। আমি শারেক খন্দকার জয়, আমার মার্কা হলো মাইক মার্কা। আমি ইতিমধ্যে অনেক জায়গায় গিয়েছি, যাওয়ার পরে মানুষের একটা সিম্প্রীতি ভালোবাসা পেয়েছি। যেহেতু আমার দাদা এমপি ছিলেন, সেই প্রেক্ষাপটেই মানুষ আমাকে গ্রহণ করে নিয়েছে। আর আমি 2014 সাল থেকে সমাজের অবহেলিত মানুষদেরকে নিয়ে কাজ করি, আপনারা জানেন। এবং প্রথম ধাপের নির্বাচন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের নির্বাচনে সর্বকনিষ্ঠ প্রার্থী কিন্তু আমি। আমার থেকে হয়তো কম বয়সী প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করছে না আমার জানা মতে। তো আমি অবশ্যই আমাদের যারা ইয়ং জেনারেশন আছে, আমি পীরগাছা উপজেলায় অনেক উন্নয়নমূলক আমি কাজও করেছি। আমি চেষ্টা করব পীরগাছায় ব্রিজ, কালভার্ট এবং কিছু কিছু সংযোগ রাস্তা আছে সেগুলোকে আমি সংস্কার করা এবং পীরগাছা উপজেলার মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য আমি পীরগাছা উপজেলায় একটি নান্দনিক, মানবিক এবং স্মার্ট পীরগাছা হিসেবে রূপান্তরিত করবো ইনশাল্লাহ।
দর্শক, যেটি জানাচ্ছিলেন এখানকার প্রার্থীরা, তারা প্রতিনিয়ত জনগণের কাছে যাচ্ছেন এবং নানা প্রতিশ্রুতি দিয়ে তারা ভোটের প্রার্থনা করছেন। পীরগাছায় 2,82,000 ভোটার এবং হচ্ছে 113টি কেন্দ্রে আগামী 8ই মে এখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা আইন শৃঙ্খলা বিষয়ে কথা বলেছি, এখানে যে সরকারি রিটার্নিং কর্মকর্তা রয়েছেন তার সঙ্গে কথা বলেছি। তিনি জানিয়েছেন যে আজ থেকে 4 প্লাটুন বিজিবি এখানে মোতায়েন হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সব দিক থেকে ভালো, কোনো ধরনের সংঘাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবু যেহেতু এখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, আওয়ামী লীগ থেকে 4 জন চেয়ারম্যান প্রার্থী হওয়ায় জনগণ বলছে একটি সংঘাতপূর্ণ বা নির্বাচনে একটি সংঘাতের সম্ভাবনা রয়েছে। তবু আমরা দেখতে চাই যে আগামী 8ই মে এখানে নির্বাচনে কে হচ্ছেন এই উপজেলা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান, জনগণ তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত করবে তাদের সঠিক জনপ্রতিনিধিকে। এই ছিল পীরগাছা থেকে ভোটের সর্বশেষ সংবাদ।